মুন্ডুটা ফাটাবো আমি, শয়তান একখানা। হাই, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো এই দুদিন তো লাইভে আসতে পারিনি, বললাম একটু প্রবলেম, বাড়িতে লোক এসছিল, আর সেখান থেকে যে এসছিল সে আবার দু পায়ে তেলা পোকা। সে বাড়িতে এলে পরে সবাই ওই তেলা পোকার ভয়ে যেরকম এদিক ওদিক দৌড়য় ওরকম সব দৌড়য়। তো তার জন্য তোমাদের সাথে লাইভে গল্প করতে আসতে পারিনি। আজকে মনে হলো একটা ভিডিও করে একটু কথা বলি। সে খাওয়া দাওয়া করে চলে গেছে। তো কথা হয়েছে, আমি এর আগের দিনও বলেছি যে মঙ্গলা মায়ের মন্দির কোথায় হবে, কি হবে, কেন মঙ্গলা মা বলছে না, এগুলো মঙ্গলা মায়ের নিজের ব্যাপার, আমার ব্যাপার না। আর আমি এসব ব্যাপার বলতে যাব কেন? তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখো কমেন্ট করেছে, আরো আরেকটাও করেছে, ওটার আমি স্ক্রিনশটটা রাখিনি। তো সে যে তুমি কমেন্টটা করেছো, নয়ন তারা, নামটা তো খুব সুন্দর, স্বভাব চরিত্রটা এরকম কেন? নয়নতারা, স্বভাব চরিত্রটা তোমার ওরকম কেন? তো সেখান থেকে নয়নতারা আমাকে কমেন্ট করেছে যে উনি যদি অন্যের টাকায় মন্দির করে থাকে, তাহলে সব যাদের মানে অন্যের টাকা মানে ভক্তদের টাকা নিয়ে যদি মন্দির করে থাকে, তবে ভক্তদের জানা রাইট আছে যে মন্দিরটা কোথায় হচ্ছে। তো নয়নতারা তোমায় আমি বলছি, তো নিশ্চয়ই ভক্তরাই কথাটা বলছে না, ভক্তরা যদি বলতো ভক্তদের মা বলতো, মঙ্গলা মা ভক্তরা যদি বলতো যে মন্দির কোথায় হচ্ছে আমরা টাকা দিচ্ছি কেন জানতে পারবো না, তাহলে মঙ্গলা মা জানাতো। ভক্তরা বলছে না, ভক্তদের কোনো মাথা ব্যথাই নেই, ভক্তদের মাথা ব্যথা মন্দিরটা ভালোভাবে হোক, তার জন্য ভক্তদের মাথা ব্যথা নেই, মঙ্গলা মা বলছে না। তার থেকেও বড় কথা হচ্ছে, তুমি তো নিশ্চয়ই টাকা দাওনি, তুমি কি টাকা দিয়েছো না তুমি ডোনেট করেছো? ভক্তরা দক্ষিণা দিচ্ছে, সেই দক্ষিণাটাকে মা রেখে রেখে মন্দির করছে। হ্যাঁ, আবার কিছু মানুষ ডোনেট করছে, আবার কিছু মানুষ মা ভিডিওতে দেখায় মন্দিরের দায়িত্ব নিচ্ছে, মানে একটা ভালো ভালো কিছু দায়িত্ব নিচ্ছে, সেরকম অনেকেই আছে দায়িত্ব নিচ্ছে। তুমি কি কোনো দায়িত্ব নিয়েছো না তুমি মন্দিরের জন্য একটা টাকাও দিয়েছো? তো তোমার কমেন্ট আর তোমার কমেন্ট তোমার মানে কমেন্টটা দেখার পর তোমাকে তো মনে হচ্ছে না যে তুমি পাঁচ পয়সাও দিতে পেরেছো। তো যখন দিতে পারোনি তখন তোমার এত কথা কিসের?
আর তোমার কাছে যে টাকা পয়সার অভাব বা টাকা পয়সা নেই সেটা আমি বুঝতে পারছি, তার কারণ যার কাছে অর্থ থাকবে সে অন্যের অর্থের ওপরে লোভ দেবে না, নজর দেবে না, বা যার নিজের অর্থ থাকবে সে অতটা সময়ও পাবে না তার দুয়ারে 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 ঘুরে ঘুরে ঘন্টা নাড়ার। ঠিক আছে, তুমি দুয়ারে দুয়ারে ঘুরছো, একটা করে কমেন্ট করছো, সেখান থেকে আমি ভালো করে বুঝতে পারছি তোমার কাছে না আছে অর্থ, না আছে কিছু। হ্যাঁ, তো তোমার তো কাজকর্মই নেই, অর্থ থাকবে কোত্থেকে? কাজকর্ম থাকলে তো অর্থ থাকবে, আর যার অর্থ থাকবে সেটা তো সময় পাবে না, সময় পাবে না। আমরা তো চোখের সামনে দেখতে পাচ্ছি খাওয়ার টাইমও থাকে না। তো সেখান থেকে তোমার অফুরন্ত টাইম, অফুরন্ত টাইম মানে তুমি তোমার অর্থ কষ্ট, তুমি ভালো নেই। তো আমি তোমায় বলবো, ভালো যখন নেই, মঙ্গলা মায়ের মন্দিরের ওখানে ওই ফুল মালা কাপড়, তারপরে তোমার আরো কি কি সব বিক্রি হয় ওগুলো নিয়ে বসে পড়ো, দুটো পয়সাও হবে, আবার তোমার সময়টাও কাটবে, তোমার মনোবৃত্তিটাও পাল্টাবে, কেমন? আর সেখান থেকে ভক্তরা কি তোমাকে বলেছে যে আমরা টাকা দিয়েছি মন্দির হচ্ছে, কেন আমাদের জানানো হচ্ছে না? তাহলে একটা কাজ করো, তুমি ভক্তদের সেই ভক্তকে নিয়ে মঙ্গলার কাছে চলে যাও, মঙ্গলার কাছে চলে যাও, মঙ্গলাকে গিয়ে বলো এই ভক্তগুলো আমাকে বলছে যে মন্দির কোথায় হচ্ছে, টাকা দিচ্ছে হচ্ছে না কেন? যারা ডোনেট করেছে তাদের মাথা ব্যথা নেই, তুমি মাথা ব্যথা করার কে? তুমি আমাকে বলছো তারা কেন জানতে পারবে না? হ্যাঁ, ন্যাকা ন্যাকা কথা বলছে, ধোয়া তুলসী পাতা। আমি তুলসী পাতা কি বেল পাতা তোমাকে জানতে হবে না, তোমার জানার দরকার নেই। তুমি কে জানার? আর আমি তোমাকে জানাতে যাব কেন? তোমাকে জানাতে যাব কেন? আমার বাড়ির কাজের লোকগুলোরও অনেক সম্মান আছে, তোমাদের সেই সম্মানটুকুও নেই, ঠিক আছে? তো আবার কি বলেছো একটা ন্যাকা ন্যাকা কথা। আমি ন্যাকা ন্যাকা কথা বলি, আমার হাজবেন্ডের পয়সায় খেয়ে আমি ন্যাকা কথা বলি, আমি আমার বাবার পয়সায় খেয়ে আমি ন্যাকা কথা শিখেছি। তো তোমার নিশ্চয়ই তোমার হাজবেন্ডের পয়সায় খেয়ে আমি ন্যাকামি করি না, ন্যাকা ন্যাকা কথা বলি না। তোমার হাজবেন্ড তোমাকে ঠিকঠাক করে খাওয়াতে পারে তো, মেনটেনই তো করতে পারে না, তোমাকে তো চালচলনই শেখাতে পারিনি, তবেই না তুমি এরকম ধরনের প্রশ্ন কথাবার্তা বলছো চ্যানেলে গিয়ে গিয়ে। তার থেকে বড় কথা হচ্ছে আমি নিশ্চয়ই তোমার হেড অফ the family, মানে তোমার বাপের বাড়ির হেড অফ the ফ্যামিলির পয়সা খেয়ে নাকামি করছি না, হুম করছি না তো? বা তোমার হেড অফ the ফ্যামিলির কাছে গিয়ে গায়ে লেগে লেগে নাকামি করছি না, করছি না। শুধু তোমার দেখতে হবে না, তোমার আমার ন্যাকামিগুলো ভালো লাগে বলেই তো তুমি আমার চ্যানেলে এসছো, তাই না? আমি তো বলিনি আসো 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 আমার ভিডিও দেখো, আমি কাউকেই বলি না আমার ভিডিও দেখো, যার ভালো লাগবে দেখবে, যার ভালো লাগবে না দেখবে না। তার কারণ হচ্ছে আমি চ্যানেল থেকে পয়সা রোজগার করছি না, ভালোবেসে চ্যানেলটা করেছি, ভালোবেসে ভিডিও করছি, ক্লিয়ার? এই চ্যানেল এই মানে এইটার স্ক্রিনশট রেখেছিলাম, ঝিলিককে পাঠিয়েছিলাম, সেই রাত্রিবেলা শুয়ে পড়ার পর আবার একটা কমেন্ট করেছে। কি কমেন্ট করেছে?
প্রতিবাদ করতে পারো না, প্রতিবাদ করতে পারো না তোমরা, হ্যানা ত্যানা মানে কি সব লিখেছিল। এবার আমি একটা একটা করে তোমায় উত্তর দিচ্ছি। আমি প্রতিবাদ করার কি, বর্ধমানে পুলিশ নেই, বর্ধমানে বড় বড় মাথা নেই, তারা দেখতে পাচ্ছে না, তারা যখন কিছু বলছে না, তারা যখন চুপ, তাহলে মঙ্গলা ঠিক রাস্তা দিয়েই হাঁটছে, ঠিক রাস্তা দিয়ে হাঁটছে। আর মঙ্গলা তো কিছুদিন আগে তো একটা ভিডিওতে বলেছে মায়ের বিশাল বড় মন্দির হবে, সেই মন্দির তোমরা জীবনে কখনো ভাবতেও পারবে না, ভাবতেও পারবে না। আর এটা আমিও বলছি, মায়ের মন্দির দেখে এই চোখ দুটো এখানে উঠে যাবে তোমাদের, বুঝেছো? মায়ের মন্দিরটা দেখলে চোখ দুটো এখানে উঠে যাবে। হ্যাঁ, ধীরে ধীরে সবকিছু হয়। মন্দিরটা তো এরকম না চিচিং ফাঁক বললো আর মন্দিরটা দাঁড়িয়ে গেল। একটা মন্দির দেখার মতন করতে গেলে সময় লাগে, সময় লাগে। আর মঙ্গলার সোর্স অফ the income হয়েছে মন্দির, এটা সবাই জানি আমরা। সেখান থেকে তুমি আমাকে বলছো প্রতিবাদ করতে পারি না। কি প্রতিবাদ করব? কেন প্রতিবাদ করতে যাব? কি প্রতিবাদ করবো? উনি কি চুরি করছে কারোর থেকে যে ওনার হয়ে প্রতিবাদ করতে যাব? এই তুমি চুরি করছো কেন? করছে না, চুরি করছে না বলেই মানুষ এত এত মানুষ ওকে সাপোর্ট করছে, ওকে ভালোবাসছে, মা মা করছে, তাই তো? তুমি তুমি আর কিছু মানুষ যদি না মাকে মঙ্গলাকে মানলে তো তাতে মঙ্গলার ঘন্টা হবে না। কিচ্ছু হচ্ছে কি? মঙ্গলা মঙ্গলা মঙ্গলার লক্ষ্যে পৌঁছে গেছে। একটুখানি আমি চ্যানেল চ্যানেলে বসে জোর গলায় বলে গেলাম, মঙ্গলা মঙ্গলার লক্ষ্যে পৌঁছে যাবে, পৌঁছে গেছে। কিছুদিন আগে মা বলেছে আমি বৃদ্ধাশ্রম করবো, তুমি দেখতে থাকো বৃদ্ধাশ্রমটা খুব তাড়াতাড়ি শুরু হবে। কোথায় হবে না হবে এসব কিছু বলবো না, হবে। মা যখন বলেছে করবো তো হবে। কেন প্রতিবাদ করতে যাব? কেন করবো প্রতিবাদ আমি ওনার? কি করছে উনি? যারা এত এত নোংরামো করছে চতুর্দিকে, তাদের তুমি প্রতিবাদ করতে পারছো না? মঙ্গলাকে প্রতিবাদ করছো, যেহেতু মঙ্গলা অনেকটা ওপরে উঠে গেছে বলে, লেভেলটা টপকে গেছে বলে, তাই তুমি প্রতিবাদ করা দেখাচ্ছ। তা তুমি যখন এত প্রতিবাদী নয়ন তারা, তুমি যখন এতটা প্রতিবাদী, তো কি করতে পেরেছো প্রতিবাদ করে? তুমি কি কিছু করতে পেরেছো? পারোনি তো, পারোনি বলেই তো দুয়ারে দুয়ারে ঘুরছো। হ্যাঁ, তো আমি কেন তোমার রাস্তাটা নেব? তোমার রাস্তাটা নিয়ে কেন আমি এসব প্রতিবাদ প্রতিবাদ এই সমস্ত মধ্যে ঢুকতে যাব? যে যা করছে করছে। তারপরে কি আরেকটা করেছো, প্রতিবাদ করতে পারি না। আরেকটা কি, তুমি কোনো দিনই ঠাকুর ভগবানকে ভালোবাসো না। আমি ভগবানকে ভালোবাসি কিনা আমি বুঝবো, আর আমি ভগবানকে ভালোবাসি কিনা, কতটা ভালোবাসি সেটা ভগবান বুঝবে। তোমাকে এখানে কি দূত রেখেছে আমাদের দুজনের মাঝখানে? ভগবান আর আমার মাঝখানে তোমাকে দূত রেখেছে? এই গিয়ে দেখায় তো জয়া কতটা আমায় ভালোবাসছে। এমনি কিছু ব্যাপার আছে? এমনি কিছু ব্যাপার? পিয়নের কাজ করছো। ওই যে প্রথমেই বললাম না, তোমার যে কতটুকু দৌড় আমি বুঝে গেছি, তোমার কমেন্ট করে কমেন্ট করে বুঝে গেছি। তো আর কি কি লিখেছে আমার মনে নেই, আমি এটাকে চ্যানেল থেকে দূর করে দিয়েছি, একদম আমার চ্যানেল থেকে এটাকে দূর করে দিয়েছি। এসব আপদগুলোকে আমি রাখি না। আমার বাড়ির কাজের লোকগুলো না এর থেকে ভদ্র, জানো, ভাবতে পারবে না। তো সেখান থেকে আমার না মানে গা পিত্তি জ্বলে যায়। আমি তো কালকে খুব ব্যস্ত ছিলাম বলে ভিডিওটা করতে পারিনি, তো আজকে তারপরে কালকে আমার মাথা ব্যথা করছিল ওই তেলা পোকা দেখে, তো তার জন্য ভিডিওটা করতে পারিনি। তো তোমাদের বলবো ওই মঙ্গলা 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 না করে নিজের দিকে ধ্যান দাও, মঙ্গলার মতন জায়গায় পৌঁছে যাবে। একটা জিনিস জানো তো, যারা একটা লক্ষ্যে পৌঁছতে চায় বা লক্ষ্যে পৌঁছতে পারে তাদেরকে না লক্ষ্যটাকে ঠিক রাখতে হয়, আর তাদেরকে লোকের কিছু দেখে হিংসা করলে হবে না, তাদেরকে ঠিকঠাক কাজগুলো করতে হবে। তোমরা কি ঠিকঠাক কাজগুলো করো? করো না। তুমি যে কি কাজ করো সেটা বুঝতে পারছি। তোমার তোমার ওই কমেন্ট দেখে দুটো বড় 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 কমেন্ট, লাস্টের কমেন্টটা তো বিরাট বড় করেছে, লাস্টের কমেন্টটা বিরাট বড়, আর কি কি বলেছে আমি মনে নেই আমার, এটাকে আমি দূর করে তাড়িয়ে দিয়েছি, একদম মাথার থেকেই তাড়িয়ে দিয়েছি। এই একটা গেল। ভক্তের টাকায় মন্দির করছে, ভক্তরা কেন জানায়, ভক্তদের মাথা ব্যথা নেই, তোর কি মাথা ব্যথা রে? তারপরে কি জানো তো, তোমাকে আমি আপনি তুমি করে সম্মান করেছি, তুমি কি করেছো আমাকে তুই, তারপরে তোমাকে আমি দিয়েছি তুই, আর তুই তুইয়ের থেকে কিছু নিচে থাকলে বলতাম বলতাম। অপদার্থ একটা মহিলা, কোনো লজ্জা নেই শরম নেই, লোকের চ্যানেলে গিয়ে কমেন্ট করছে। ভিডিও দেখবি না তোরা একদম, তোদেরকে কে বলে ভিডিও দেখতে? বলি আমি আমার ভিডিও এসে দেখ, আমি আমার মতন ভিডিও করি, দেখবি না আমি চ্যানেলে পয়সা রোজগার করতে বসিনি, তার জন্য পটাপট হাইড করে দিই, পটাপট হাইড করে দিই, কারণ আমি রোজগার করতে বসিনি। দিয়ে যত গালি দিক না কেন আমার তো রোজগার হচ্ছে, আমার ওই চিন্তা নেই। কেমন বুঝাতে পারলাম? বলদ আপদ মাথায় ঢুকেছে, নালে না মানে এই কি বলবো, একটা দিয়ে দিতে হয় একদম বাড়ি, দিতে হয় তোকে একদম বাড়ি। ছোট লোক একখানা, একটা নেট ভরে নেয় ভিখিরির মতন, বাজার খরচা চাল খরচা বাঁচিয়ে তারপরে এইগুলো করতে থাকে, লোকের কমেন্ট কম লোককে গিয়ে কমেন্ট করতে থাকে। ঠিক করে খেতে পাস দুবেলা? মঙ্গলা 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 করে করে মরছে, খেতে পাস দুবেলা? আমার তো মনে হয় না খেতে পাস বলে। অসভ্য কতগুলো একদম। আমার আমার ভিডিওতে এসে এইসব কমেন্ট করবি না, আর একদম দেখবিও না, লাথি মেরে দূর করে দেবো তোদেরকে আমি। ছোট লোক, তোদের এই বাঁদরামোগুলোর জন্য আমি একদিন বকা খেয়েছি, আমি লাইভ করতে পারি। অপদার্থ। তো বন্ধুরা তোমরা তো দেখলে স্ক্রিনশটটা, আমি মানে ওর কমেন্ট গুলো, ও এরম ধরনের কমেন্ট করে। আরেকটা আরেকটা ছেলে আছে কি জানো, মঙ্গলা চিটিংবাজ, কি নাম ওই আপদটার আবার, ওটাকে আমি অনেকদিন আগে হাঁটিয়ে দিয়েছি। মঙ্গলা চিটিংবাজ, মঙ্গলা টাকা তুলছে, আর টাকা ওরকম হাত পেতে ভিক্ষা অনেকে করছে, যা দেখিয়ে না, দেখতে পাস না চোখে, অন্ধ।
ছাগলগুলো কতগুলো, রাম ছাগল, রাম পাঠি, রাম ছাগল, ওইটা আবার ছেলে, ভেড়া কথাকারের। বেরো এখান থেকে, একদম ঢুকবি না আমার ভিডিওতে তোরা। তো বন্ধুরা এরকম ধরনের কমেন্ট করে কি বিরক্ত লাগে। আমি কি মঙ্গলা টাকা নিয়ে বসে আছি না মঙ্গলা আমাকে সবকিছু বলবে? আর মঙ্গলা যদিও বলে আমি বলবো কেন? আমি বলবো যতক্ষণ না মঙ্গলা কিছু বলছে ততক্ষণ তো আমরা বলতে পারবো না। কেন বলবো? মন্দিরটা মঙ্গলার, মন্দিরটা হবে মঙ্গলার, তো আমরা কেন ফকর দালালি মারতে যাবো, তাই না? আমরা আমাদের মতো, না ঝিলিক বলে, না আমি বলি, না নুপুর বলে, না কেউ বলে, কেন বলতে যাব? না এই যে পাঞ্চ ভিডিও করে, না পাঞ্চ বলে, কেউ কেন বলতে যাব আমরা? যখন মঙ্গলা বলবে তখন আমরা ভেবে দেখবো, ভেবে দেখবো, বুঝেছো? ভেবে দেখবো করবো কিনা। তো আজকের ভিডিওটা একটুকুই ছিল। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। পুজো আসছে, ভালোভাবে চলো, মানুষকে ভালোবাসো, মানুষের সাথে ভালোভাবে থাকো, আর মানুষের মধ্যেই ভগবান, মানুষকে ভালোবাসতে শিখো। তো কি বলবো, বিরক্ত লাগে এই মানে এই কমেন্টগুলো দেখলে। আমি রাত্রিবেলায় ঝিলিককে পাঠিয়ে দিয়েছিলাম, দেখো ঝিলিক কি কমেন্ট। আর নুপুরকে পাঠাতে পারিনি সেদিনকে, নুপুর ছিল না, নুপুর একটা কাজে গেছে। তো বলেছিল যে সাত তারিখে যাবো, সাত তারিখে যাবো, আট তারিখে আসবো না, এরকমই বলেছিল। তো তার জন্য ওকে আর ডিস্টার্ব করিনি। তো সেখান থেকে ব্যাস এইটুকুই, টাটা।